বিএনপির মধ্যে এক ধরনের অস্থিরতা আমরা দেখছি মানে সংস্কারের জায়গাটা আমরা যতটুকু আমরা বুঝি যে এই অনির্বাচিত সরকার আর যাই বলেন ডক্টর সরকারের পক্ষে যতটুকু সংস্কার বা বিচার করা সম্ভব এটা আর অন্য কারো পক্ষে সম্ভব না মানে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এটা আসলেই সম্ভব না কোনোভাবেই নানা রকমের চাপে নানা রকমের কিছুতে আর পলিটিক্যাল নেতারা তো সব একে অপরের ভাইরা ভাই তাই না তো অনেক ভাইরা ভাই রিকোয়েস্ট অনেক কিছু উলটপালট পালট হবে তো মানে আমরা কি মানে জনগণ যাচ্ছে একটা দীর্ঘ সময় থাকুক ডক্টর ইউনুস বিএনপি যাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এক হুজুর দেখলাম ওয়াজের মধ্যে বলতেছে ইনুস সাহেব যতদিন বেঁচে থাকেন ততদিন যেন নির্বাচন না হয় তো আবার ইনুস সাহেবের প্রেস প্রেস সেক্রেটারি আবার বলেছেন যে না ডিসেম্বরে নির্বাচন হবে অর্থাৎ এক ধরনের একটা জটিল পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং এরকম একটা বিপ্লবের পরে আমি যদি সিরিয়ার দিকে তাকাই বা অন্যান্য বিপ্লবোত্তর দেশগুলোর দিকে তাকাই তার প্রেক্ষাপটে আমাদের প্রেক্ষাপট কিন্তু অনেক বেশি মানে কি বলবো মানে মনে হচ্ছে যে বিপ্লবটা একটা পানি ভাত আর কি এটা কিছুই না এটা হইতেই পারে মানে মানুষ এভাবে জীবন দিবে মানুষ এভাবে অন্ধ হবে পঙ্গু হবে এটা সব স্বাভাবিক তো আপনি আপনার কাছ থেকে একটু শুনি তারপর ইলিয়াসের কাছে যাব না প্রথম বিষয়টা হচ্ছে যে ডেফিনেটলি আমাদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে সেটা আসবে এবং এটা আমাদের সবারই প্রত্যাশা এবং এটা যেটা কোনো বললেন আপনি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে আমরা তো মনে করি বিএনপি সর্ববৃহৎ দল তারই আসা উচিত সেটা উচিত ঔচিতের ব্যাপার আর আসবে কিনা সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপর হ্যাঁ আমি সে ফ্যাক্টর গুলো একে একে আলাপ করবো জি অনেকে অনেকে বলে যে আমি নাকি নির্বাচন চাই না মোটেও না বিষয়টা হচ্ছে কি যে শেখ হাসিনা তো সমস্ত সিস্টেমটাকে ডেস্ট্রয় করছে হ্যাঁ সমস্ত সিস্টেম মানে ইলেকশন কমিশন থেকে শুরু করে জিডিশিয়ারি প্রশাসন পুলিশ আর্মি কোন ইনস্টিটিউশন স্টেট ইনস্টিটিউশন বাকি নাই সব ইনস্টিটিউশনকে ডেস্ট্রয় করেছে এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে এটা যেন কাজ করে হ্যাঁ ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি যে বিএনপি বলি যে যেই নির্বাচন আপনারা লাস্ট হারলেন মানে যেই নির্বাচনটা আহমেদ এবং ফখর অধীনে হলো আর কি যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনক ভাবে হারলেন খুবই কম আসন পেলেন ওই নির্বাচনের যে মেকানিজম ওই নির্বাচনের পরের যে প্রশাসন আর্মি সেটা কি ইন্ট্যাক্ট আছে নাকি তার চাইতো প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেনের পরে ওই নির্বাচনে যেই সেট ছিল প্রশাসন এবং আর্মিতে আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন বিএনপি আপনাকে হারানো হয়েছে কিভাবে খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি কে স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেটআপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনিউ এবং ফখরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি গভর্নমেন্ট আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপির জরি ব্রেইন দেখছি তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি কে দেবে অ্যাবসলিউট মেজরিটি হয় বিএনপি কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু দিন যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোটগুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেন তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে বিএনপির যে জরিপ এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্টের এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে দেখেছে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মির্জা বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড ধরে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউয়াসলি তাহলে তাদের অবস্থাটা কি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কনক আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ এন্টি বিএনপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো জিয়াউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কে আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস্ট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোনো কারণ ছিল না বিএনপি আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিএনপি বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন কোন সিনিয়র নেতা আমাদের নাম ধরে কোনোদিন কিছু করে আমাদের নামে মামলা দিছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে না হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লালায় দাও আমরা তো পার্সন ব্যক্তি এবং ধরেন মির্জা ফখরুল যখন বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুপ উনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না উনারা জানবেন না উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস মির্জা ফখরুল ভাই আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করতে পারেন না কেন ইলিয়াস সাথে কথা বলতে পারেন পারেন না আপনারা মিটিং করতে করার দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম

তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা বাড়ির সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়েল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেওয়া অ্যাক্টিভিজম থেকে বিদায় তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নেই আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম হবি চাষ করছে এটাকে কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্নে কি স্ট্যান্ড দেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইনান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসাপতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলেরটাই তাই না আমাদের চাও তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রটেক্টেড থাকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রটেক্টেড থাকে এটা আমরা চাই এইটেন্টলে আমাদের সাথে কতটুকু অসুবিধা কোথায় আপনাদের তবে দাদা ধরেন আমি যেটা দেখছি আর কি ওনারা এখনও সেই দুই হাজার একের যে রাজনীতি সে রাজনীতি ওনাদের মাথায় আছে মাঝখানে যে চব্বিশ বছর পার হয়ে গেছে এটা অনেকেরই খেয়াল নেই এবং ধরেন যে ওনারা যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি যে আমার পক্ষে না আমার পক্ষে বলতেছে না বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না তার মানে এ হচ্ছে আমার বিপক্ষে এ আমার বিপক্ষে দল এ আমার ক্ষতি চায় এরা এই করতে চায় ওই করতে চায় এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল ক্রমশ বিএনপি সংঘবদ্ধ সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে